তো আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো যে কপিরাইট ভিডিওগুলা, ঠিক আছে, যে কপিরাইট ভিডিওগুলা কীভাবে ডিলিট করবা বা কপিরাইট ভিডিওগুলা কীভাবে রিমুভ করতে হয় বা কপিরাইট ভিডিওগুলা কীভাবে চেক করবা। হয়তো অনেকে আছো যে কপিরাইট ভিডিও জানো না যে এই ভিডিওতে কপিরাইট আসবে কি না, বা আমাকে কি কপিরাইট দিল এবং কোন ভিডিওতে কপিরাইট দিল বা আমাকে কি কপিরাইট মারলো কি কপিরাইট না মারলো। হয়তো ব্যাকগ্রাউন্ড মিউজিক কপিরাইট মারে, ভিডিও ফটোসও কপিরাইট মারে, হয়তো অনেক ভয়েস আছে যেগুলো কপিরাইট মারে। তো কপিরাইট যার যার মানে ভিডিওতে বা যার যার ফেসবুক বা ইউটিউব পেজে আছে তারা কিন্তু কখনো মনিটাইজেশন পাবে না তোমাদের যে পর্যন্ত এই কপিরাইট ভিডিওগুলো ডিলিট না করবা। তো কপিরাইট ভিডিওগুলো কীভাবে ডিলিট করবা বা কপিরাইট কীভাবে রিমুভ করবা বা কপিরাইট ভিডিওগুলো কীভাবে তোমরা কপিরাইট মানে সরিয়ে দিবা, তো এটাই তোমাদেরকে দেখাবো যে ফেসবুকে copyright video কোথায় থেকে ডিলিট করতে হয় বা ফেসবুকে copyright video কীভাবে মানে চেক করবা যে কোথায় থেকে ফেসবুক copyright video check করতে হয়। তো চলো তোমাদেরকে মোবাইলের স্ক্রিন নিয়ে দেখাবো যে কপিরাইট ভিডিওগুলো কীভাবে ডিলিট করবা বা চেক করবা।
তো আপনি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল ওপেন করবেন। যখন আপনি ফেসবুক বা প্রোফাইল বা পেজ বা প্রোফাইল ওপেন করবেন, ওপেন করার পরে দেখতে পারতেছেন উপরে আপনার ডান সাইডে একটা ডিপি দেখা যাইতেছে। তো এই ডিপির মধ্যে আপনি ক্লিক করবেন। যখন আপনি ডিপির মধ্যে ক্লিক করবেন, ডিপির মধ্যে ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। যখন আপনি নিচে চলে আসবেন, এখানে লেখা আছে হেল্প অ্যান্ড সাপোর্ট। তো এই হেল্প অ্যান্ড সাপোর্টের মধ্যে ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে সাপোর্ট ইনবক্স, ঠিক আছে। তো এই সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। যখন আপনি সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর দেখেন এখানে দুই ধরনের রিপোর্ট আছে। এই প্রথমটার মধ্যে ক্লিক করবেন। তো প্রথমটার মধ্যে ক্লিক করার পর আপনার এখানে যদি কোনো রিপোর্ট না থাকে তাহলে তো ভাববেন যে এখানে কোনো মানে copyright video নাই, আপনার মানে আপনাকে রিপোর্ট মারা নাই, ঠিক আছে। তো দ্বিতীয়ত দেখাবো যে আপনাকে copyright video, এখানে দেখেন your alert নামের একটা অপশন আছে। তো তুমি যখন your alert নামের মধ্যে ক্লিক করবে, your alert নামের মধ্যে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে তোমার যতগুলো copyright video আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। এখান থেকে তোমাকে একটা একটা করে কিন্তু কপিরাইট ভিডিওগুলো ডিলিট করে দিতে হবে। তুমি যদি কপিরাইট ভিডিওগুলো যদি ডিলিট করে না দাও তাহলে কিন্তু তোমার পেজে অনেক কিন্তু সমস্যা হবে, মানে পরবর্তীতে কিন্তু তুমি মনিটাইজেশন নাও পাইতে পারো কি জানি তোমার পেজে যদি copyright video থাকে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবা, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার ভিডিও যদি তুমি প্রথমবার দেখে থাকো অবশ্যই আমাকে একটা ফলো দিবা, ঠিক আছে। ফেসবুক পেজের বিষয়ে আপডেট আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি।